আসলে এই বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে যে ছেলে মানুষের চোখের আসলে পানি ফেলতে নেই এটা নাকি দুর্বলতার প্রকাশ পায় আজকে ষষ্ঠ বিভাগে প্রোগ্রামটি হচ্ছে আমরা আমাদের যান প্রাণ দিয়ে এত আবেগ এত কান্না এত রক্ত ছেলে হারানো মা বাবা স্বামী হারানো সন্তান স্ত্রী অসংখ্য তাদের দিনের পরে দিনে এই কান্না এগুলো দেখতে দেখতে আমরা প্রত্যেকেই জায়গার সাথে সম্পৃক্ত তারা আমরা আমাদের জায়গা থেকে দিয়ে নিজেদের চোখের পানি আটকে রাখার চেষ্টা করি আমরা যারা থেকেছি আমরা যারা এখন ছুটে যাচ্ছি এই অভ্যুত্থানের বিভিন্ন জায়গায় আমরা সমন্বয় করার চেষ্টা করেছিলাম আমরা যদি দুর্বল হয়ে যাই আমরা মনে করি আমাদের সাথে থাকা শহীদ পরিবার আমাদের আহত জোর তথা পুরো বাংলাদেশ দুর্বল হয়ে যাবে আমরা অনেক কষ্ট করে আমাদের সকল আবেগ চেপে রাখি কিন্তু যখন একজন মা ফাটা করে চিৎকার করে এই কথা বলে যে সে আর চায় না শুধু তার সন্তানের খুনের বিচার চায় যখন আমরা দেখি আমার এক ভাই জন্মগ্রহণ করেছে এই পৃথিবীতে ভবিষ্ঠ হয়েছে তার বয়স দুই মাস তিন মাস এক মাস সেই পৃথিবীতে জন্ম নেওয়ার পরে এই পৃথিবীতে তার বাবার কোনো কোনোদিন উঠতে পারেনি এই পৃথিবীতে তার নিজের বাবাকে সে কোনোদিন বাবা বলে ডাকতে পারবে না আমরা দেখি আমার অনেক বোন রয়েছেন যার বিয়ে করা এখনো কয়েক মাস পূরণ হয়নি কয়েক বছর পূরণ হয়নি তার সারা জীবনের অবলম্বন তার জীবন সঙ্গীকে তিনি হারিয়েছেন আমার অনেক মা বাবা রয়েছে ভাই বোন রয়েছে যারা তাদের একমাত্র ভাইকে হারিয়েছে একমাত্র অবলম্বনকে হারিয়েছে আজকে তারা নিঃস আমরা যতই দেই যতই বলি আমরা ভাই হয়ে থাকবো আমরা তাদের পরিবারের একজন হয়ে থাকবো এই পৃথিবীতে সেটা কোনোদিন ওই তার ওই জীবন সঙ্গীর অভাব পরিবারের অবলম্বনের অভাব কোনোদিন পূরণ করতে পারবে না এই যে এত বড় একটি রক্তাক্ত বলা হত্যা এই যে এত বড় একটি হত্যাকাণ্ড হাজার হাজার খুন হাজার হাজার মানুষের রক্ত ধরিয়েছে তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয় তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই দেওয়া হয় তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার সেই অধিকার নিয়ে কথা বলা হয় যে খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়াকান্না করেছে সে যদি মায়াকান্না না করতো ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারতো এই খুনিরা এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার যে কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে কিন্তু তারা মিডিয়া সহ পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যেটি করেছে এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে পিছুর মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে লড়া পশুর মতো এভাবে খুন করেছে আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ এই যে প্রতিষ্ঠানটি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের সৃষ্টি হয় এখনো আমাদের মনে প্রেয়ার সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই খুলে আসি না দায়ী আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী আপনারা ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে না রকম কুকর্মে সহযোগিতা করেছেন ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুনি আসি রাখতে মস্তে বসিয়ে রাখতে পারত তারা কিন্তু সেটা করেনি তারা তাদের প্রতিষ্ঠানের সম্মানের কথা চিন্তা করেছে আপনারা কি সে কথা চিন্তা করেছেন আপনারা চিন্তা করেছেন আপনাদের পদবীর কথা ওই খুনির হুকুমের কথা ওই খুনির দেখা পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে আবার দালালি করছে আবার দাসত্ব করছে আবার একটি দলে হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি একটুকু বাঁচালে থাকে দয়া করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি ওই জীবনের মায়া পাঁচই আগস্টের আগে আমরা ফেলে গিয়েছি আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যারা রাজনৈতিক দল বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন আপনাদেরকে একটা কথা বলি এই বাংলাদেশে কোন কোন দালাল দল আর জায়গা আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে টাকার ব্যবসা হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা এগুলো দেখতে চাই না আপনাদেরকে শক্ত হতে হবে আপনারা যদি শক্ত থাকেন আমরা আপনাদেরকে বলছি আপনাদের এই খুনগুলোর বিচার আমাদের ভাইদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত হওয়া পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে এই বাংলাদেশের কোনো একটি প্ল্যাটফর্ম কথা বলে বর্ষক বিরোধী ছাত্র অন্তর আপনাদের জন্য কথা বলে যাবে আমি শুধু আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু মাত্র ছেলে খেলা করার চেষ্টা করে একটা তিনি বলে রাখবেন এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সরকারকে এই প্ল্যাটফর্ম তার জায়গায় বসেছে যে যে পদেরই হোক যেই পোশাকেরই হোক পোশাক ছাড়া হোক যেখানে তার অফিস হোক না কেন যদি আমার শহীদ ভাইদের এই স্পিরিটের সাথে আহত যোদ্ধাদের রক্তের স্পিরিটের বিপক্ষে গিয়ে বিন্দু মাত্র কিছু করে তার যদি আমরা কোন প্রমাণ পাই আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি তার বিরুদ্ধে আমরাই এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব। আমার শহীদ পরিবারকে শুধু একটি কথা বলে দিতে চাই আপনাদের যে কোনো সহযোগিতার জন্য পুরো বাংলাদেশ পুরো বিশ্ব আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা উচিত যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত এখন পর্যন্ত আমরা সেভাবে পারিনি কিন্তু আমরা আপনাদের শুধু এইটুকু বলতে চাই আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা আপনাদের কাছে যাবে এই চোখে চোখ আমরা তৈরি করব। যে কোনো প্রয়োজনে শুধু আমাদেরকে চালাবেন জীবনের মায়া আমরা অনেক আগে ভুলে গিয়েছি জীবনের মায়া ত্যাগ করে উনিশ জুলাই বিশ জুলাই তিন চার পাঁচ আগস্টে আমরা রাস্তায় নেমেছি আমার সামনে অনেক আহত চোদ্দা রয়েছে তারা সেই দশ জুলাই এগারো জুলাই রাত্রের মতো অনেকেই দুঃখ পেতেছিল ওই পুলিশের গুলির সামনে গুলি খেয়ে জীবন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশে আপনাদের যে কোনো কিছুর আপনাদের পাশে থাকবো ফর্মেটে যদি বিন্দু মাত্র ওই খুলি হাসিনার আবার এখানে দোচর হিসেবে কাজ করে যদি এজেন্ট হিসেবে কাজ করে হোক দেশের হোক বাইরের আমরা এই বাংলাদেশে আবারও একসাথে নেমে তাদেরকে সবাই প্রতিহত করব। আমার শহীদ পরিবারের সাথে আমার আহত যোদ্ধাদের সাথে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে না হয় বিজয়ে ইনকিলাব ধন্যবাদ